আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকে এই ভিডিও সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে অনেক সুন্দর সুন্দর প্রেসিডেন্ট সিকোয়েন্স নিয়ে আসলাম। আপনাদের সবার পছন্দের এই প্রেসিডেন্ট সিকোয়েন্সগুলো কিন্তু বর্তমানে সিকোয়েন্সের ভিতরে সবথেকে সুন্দর প্রোডাক্ট হয়ে দাঁড়াইছে। এই প্রেসিডেন্ট সিকোয়েন্সগুলো আপনাদের অনেক পছন্দ দেখে এগুলো আবার নতুন কিছু ডিজাইনের মাধ্যমে আবার রিপিট করাইছি। এগুলো প্রত্যেকটা ডিজাইন আজকে খুলে খুলে দেখাই দিব। আপনার যেটাই পছন্দ হয় শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপে আবার ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নেবেন, যেটাই পছন্দ হবে। সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, প্রত্যেকটা ডিজাইন দেখেন একদম মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। সুপার কোয়ালিটি এই ড্রেসগুলো আমাদের কাছে নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে। সারা বাংলাদেশে আমরা দিব চ্যালেঞ্জিং প্রাইসে। এগুলো কিন্তু টু পিস না, প্রত্যেকটা কিন্তু থ্রি পিস। এক্সট্রা আবার হাতার কাপড়, সেলোয়ার কাপড় দেওয়া আছে। সেলোয়ার কাপড় পেয়ে যাবেন পাকা আড়াই গজ। ডিজাইনগুলো দেখুন মাশাল্লাহ, কত সুন্দর একটা ডিজাইন। পুরোটা থ্রি পিস সিকোয়েন্সে কাজ করে, প্রেসিডেন্ট সিকোয়েন্স। ওনার সাইজটা দেখুন, ওনার ডিজাইনগুলো দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর থ্রি পিস, একদম অনলাইন কাপড়ও অফলাইন কাপড়ও এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আপনার শোরুম যদি একটু ভালো একটা পজিশন হয়, আপনারা কিন্তু এগুলো খুব ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তাছাড়া যারা ঘরে বসে অনলাইনে বিজনেস করেন তাদের জন্য সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টগুলো হচ্ছে এই প্রেসিডেন্ট সিকোয়েন্স। কত সুন্দর সুন্দর থ্রি পিস। এই প্রোডাক্টগুলো আপনি সচরাচর কোথাও পাবেন না, শুধুমাত্র ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। কারণ নিজস্ব তত্ত্বাবধায়ক তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করি। বড় বড় পাইকারি মার্কেট আমরা পাইকারি দিয়ে থাকি। যাদের শোরুম আছে, পেজ আছে অথবা বাসায় বসে বিক্রি করেন, তারা আমার কাছে হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রেসিডেন্ট সিকোয়েন্সগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। আসলে যে প্রোডাক্ট অ্যাভেলেবেল সে প্রোডাক্টগুলো মানুষ কমে পায়, কিন্তু এগুলো হচ্ছে আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো সবাই পায় না। কিন্তু আগে যে প্রাইসটা ছিল তার থেকে আরও কমে এগুলো করতে পারছি, যার কারণে আপনাদেরকে এখন অফার প্রাইসে দিব আপনাদেরকে, ঠিক আছে? যার যত পিস লাগবে আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। এবং যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু এগুলো নিয়ে স্যাম্পলিং এর বিজনেস করতে পারেন। ধরুন আপনি আমাদের কাছ থেকে দশ পিস প্রোডাক্ট নিলেন, দশ রকম নিয়ে আপনার আশেপাশে বা জেলা শহরে যে দোকানদার আছে তাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাতে পারেন। যদি তাদের এই প্রোডাক্টগুলো পছন্দ হয় তাহলে আপনি একটা নির্ধারিত দাম ধরে দিবেন, তারা আপনার কাছ থেকে নিয়ে খুব ভালো বিক্রি করতে পারবে। তারা যদি আপনার কাছ থেকে নেয় ইনশাল্লাহ আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। কারণ সারা বাংলাদেশে কিন্তু আমাদের হাত ধরে এই প্রোডাক্টগুলো যাচ্ছে বিভিন্ন মার্কেটে। এই ভিডিওটা তো আর সারা বাংলাদেশের মানুষ দেখবে না, হতে পারে এই ভিডিও থেকে আপনি প্রোডাক্টগুলো নিয়ে আপনি একটা ব্যবসা শুরু করতে পারেন। ইনশাল্লাহ কাপড়ের ব্যবসা এমন একটা ব্যবসা, যে আসবে সে লস করবে না, কারণ এগুলো পচে যায় না, নষ্ট হয় না, কিছু হয় না, যার কারণে এটা লসের কিছু নাই। আপনি যদি প্রোডাক্ট না বিক্রি করতে পারেন আপনি এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের কাছ থেকে। যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জন্য আমরা সর্বদা সর্বরকম চেষ্টা করে যাচ্ছি আপনারা যাতে নিজস্ব একটা প্রতিষ্ঠান শুরু করতে পারেন, আপনারা নিয়ে খুব ভালো একটা ব্যবসা করতে পারেন। ভালো ভালো অফার নিয়ে এক এক সময় আপনাদের সামনে এক এক সময় হাজির হচ্ছি। আমরা আশা করব আপনার নতুন একটা ব্যবসা শুরু করবেন, নতুন একটা প্রতিষ্ঠান আপনার হবে। যারা উদ্যোক্তা আছেন বা উদ্যোক্তা হতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আপনি বান্টি বাজার এসে এই নাম্বারে কল দিন, আমি দোকানে রিসিভ করার জন্য লোক পাঠাই দেবো, আপনাকে গিয়ে রাস্তা থেকে রিসিভ করে আমার দোকান নিয়ে আসবে। এবং আমাদের নিজস্ব পেজ রয়েছে ইমতিয়াজ ফ্যাশন হাউস, সেখানে আপনি সকল ধরনের থ্রি পিসের ছবিগুলো পেয়ে যাবেন। সেখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আপনি হোয়াটসঅ্যাপে আবার ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আমরা অন্তত আমরা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা পাইকারি নিতে চান স্ক্রিন আবার যোগাযোগ করুন।